দুই নম্বর আমার আলোচনা হলো, মরণ তো আমাদের কাছে আসবে, নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা তখন এই জমিনের উপরে থাকার আর কোনো ক্ষমতা আমাদের থাকবে না।
দুই নম্বর আমার আলোচনা হলো, মরণ তো আমাদের কাছে আসবে। নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা তখন এই জমিনের উপরে থাকার আর কোনো ক্ষমতা আমাদের থাকবে না।
এই পার ছেড়ে আমরা কোথায় চলে যাব?
এই পার ছেড়ে আমরা কোথায় চলে যাব?
ওই পারে চলে যাব।
ওই পারে চলে যাব।
কবরের জিন্দিগি আমাদের তখন কি করতে হবে?
কবরের জিন্দিগি আমাদের তখন কি করতে হবে?
যাপন করতে হবে।
যাপন করতে হবে।
দুনিয়ার মানজিলগুলোর গণ্ডি পেরিয়ে মানুষ যখন পরপারের মানজিলে আগমন করে, তখন মানুষকে বিশেষভাবে ওই পারে পাঁচটি মানজিল বা ঘাটিতে অবস্থান করতে হবে।
দুনিয়ার মঞ্জিলগুলোর গণ্ডি পেরিয়ে মানুষ যখন পরপারের মঞ্জিলে আগমন করে, তখন মানুষকে বিশেষভাবে ওই পারে পাঁচটি মঞ্জিল বা ঘাটিতে অবস্থান করতে হবে।
এক নম্বর ঘাটি হলো সোয়াল ও কবরের, কবরের সওয়াল জবাব।
এক নম্বর ঘাটি হলো সোয়াল ও কবরে, কবরের সওয়াল জবাব।
দুই নম্বর ঘাটি হলো আরাসাতুল কেয়ামাতি ইংদাল মিজান ইংদাল আরদি, আমল নামা উপস্থাপনের সময় কেয়ামতের আঙ্গিনা।
দুই নম্বর ঘাটি হলো আরাসাতুল কিয়ামাতি ইনদাল মিজান ইনদাল আরদি, আমলনামা উপস্থাপনের সময় কিয়ামতের আঙ্গিনা।
দুই নম্বর আল উকুফু ইংদাল মিজান, মিজানের কাছে দাঁড়িয়ে থাকা।
দুই নম্বর আল ইনদাল মিজান, মিজানের কাছে দাঁড়িয়ে থাকা।
চার নম্বর আল মুরুরু আলা সিরত, হেরার থেকেও ধারালো, চুলের থেকেও চেকুন পুলছেরাত পার হওয়া।
চার নম্বর আল মুরুরু আলা সিরাত, থেকেও ধারালো, চুলের থেকেও চেকুন পুলছেরাত পার হওয়া।
পাঁচ নম্বর ঘাটি হলো আল জান্নাতু আবিন নারু, জান্নাত কিংবা জাহান্নাম।
পাঁচ নম্বর ঘাটি হলো আল জান্নাতু আবিন নারু, জান্নাত কিংবা জাহান্নাম।
মরণের পরে একজন ইমানদারকে এই পাঁচটি ঘাটিতে অবশ্যই অবস্থান করতে হবে।
মরণের পরে একজন ইমানদারকে এই পাঁচটি ঘাটিতে অবশ্যই অবস্থান করতে হবে।
যেই পাঁচটি ঘাটির কথা আমি আপনাদেরকে বললাম, এই পাঁচটি ঘাটির মধ্যে সবচেয়ে ভয়াবহ এবং ভয়ঙ্কর ঘাটি বা মানজিল হলো কবর।
যেই পাঁচটি ঘাটির কথা আমি আপনাদেরকে বললাম, এই পাঁচটি ঘাটির মধ্যে সবচেয়ে ভয়াবহ এবং ভয়ঙ্কর ঘাটি বা মঞ্জিল হলো কবর।
এর কারণ দর্শাইতে গিয়ে রইসুল মুহাদ্দিসিন বা ইমামুল মুহাদ্দিসিন হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, কবরে ঈমান সংক্রান্ত সওয়াল জবাবের পরীক্ষা হবে সবচেয়ে কঠিন পরীক্ষা।
এর কারণ দর্শাইতে গিয়ে রইসুল মুহাদ্দিসিন বা ইমামুল মুহাদ্দিসিন হাফেজ ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কবরে ঈমান সংক্রান্ত সওয়াল জবাবের পরীক্ষা হবে সবচেয়ে কঠিন পরীক্ষা।
এই পরীক্ষায় কেউ যদি উত্তীর্ণ হতে পারে তাহলে পরবর্তী মানজিল বা ঘাটিগুলোতে নাজাত লাভ করা তার জন্য সহজ হবে।
এই পরীক্ষায় কেউ যদি উত্তীর্ণ হতে পারে তাহলে পরবর্তী মঞ্জিল বা ঘাটিগুলোতে নাজাত লাভ করা তার জন্য সহজ হবে।
আর কেউ যদি আল্লাহ না করুন, আল্লাহ না করুন, কবরের অভ্যন্তরে ঈমান সংক্রান্ত এই পরীক্ষায় যদি কেউ ফেল করে বসে, তাহলে পরবর্তী মানজিল বা ঘাটিগুলোতে নাজাত লাভ করা তার জন্য অনেক কঠিন হয়ে যাবে।
আর কেউ যদি আল্লাহ না করুন, আল্লাহ না করুন, কবরের অভ্যন্তরে ঈমান সংক্রান্ত এই পরীক্ষায় যদি কেউ ফেল করে বসে, তাহলে পরবর্তী মঞ্জিল বা ঘাটিগুলোতে নাজাত লাভ করা তার জন্য অনেক কঠিন হয়ে যাবে।
প্রমাণ তিরমিজি শরীফের দুই হাজার তিনশত আট নম্বর হাদিস।
প্রমাণ তিরমিজি শরীফের দুই হাজার তিনশত আট নম্বর হাদিস।
ওয়ান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কল আন্নাহু কানা ইযা ওয়াকাফা আলা কবরিন বাকা হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু। আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী হযরতে উসমান, এই উসমান যখন কোন কবরের পাশে তিনি দাঁড়াইতেন, হযরতে উসমান কবরের পাশে দাঁড়াইলেই তিনি অঝোর দাঁড়ায় কান্না করতেন, তিনি কাদা তিনি কান্না করে দিতেন।
আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী হযরতে উসমান, এই উসমান যখন কোন কবরের পাশে তিনি দাঁড়াইতেন, হযরতে উসমান কবরের পাশে দাঁড়াইলেই তিনি অঝোর ধারায় কান্না করতেন, তিনি কাদা তিনি কান্না করে দিতেন।
ফাকিলা লাহু তুদকারুল জান্নাতু অন্নারু। হযরতে উসমানকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর নবীর সাহাবী, আপনি জান্নাতের বয়ান শোনেন তখন কাঁদেন না, জাহান্নামের বয়ান শোনেন তখনও আপনাকে কান্না করতে দেখা যায় না। ও তাবকি মিনহাদা, অথচ কবরের পাশে দাঁড়াইলেই আপনি কান্নায় ভেঙ্গে পড়েন। ফাকালা ইন্না রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল কবরা আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা ফাইন নাজা মিনহু ফামা বাদাহু আইসারু মিনহু ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বাদাহু আশাদ্দু মিনহু। জবাবে উসমান বললেন, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেন কবর হলো আখেরাতের ঘাঁটি সমূহের মধ্য হতে সর্বপ্রথম ঘাঁটি হলো কবর। এই কবরে কেউ যদি নাজাত লাভ করতে পারে তাহলে পরবর্তী ঘাঁটিগুলোতে নাজাত লাভ করা তার জন্য সহজ। আর যদি এই ঘাঁটিতে কেউ যদি নাজাত লাভ না করতে পারে তাহলে পরবর্তী ঘাঁটিগুলোতে নাজাত লাভ করা তার জন্য অনেক কঠিন। তাই আমি উসমান কবর দেখা মাত্রই অথবা কবরের পাশে দাঁড়াইলেই আমি আমার আর চোখের পানি কবরের চিন্তায় বিভোর হয়ে কবরের ভয়াবহ আযাব আর শাস্তির কথা ফিল করে আমি আমার কান্না আর থামিয়ে রাখতে পারি না।
আমি উসমান দেখা মাত্রই কবরের পাশে চোখের পানি বিভোর হয়ে ফিল করে রাখতে পারি না।
এরপরে আল্লাহ রসুল বলেন, ফামা রাআইতু মানজারান কত্তু ইল্লা অল কবরু আবজাউ মিনহু।
রসুল বলেন, মিনহু, রসুল বলেন, উম্মতেরা শোনো,
আল্লাহ রসুল বলেন, আমার উম্মতেরা শোনো, আমি পয়গম্বর আমার হায়াতে জিন্দেগির মধ্যে কবরের থেকে অধিক ভয়াবহ এবং ভয়ঙ্কর স্থান আর কোনোদিন কখনো কোথাও আমি দেখিনি।
আমার হায়াতে কোথাও আমি দেখিনি।
তো কবর যেহেতু সবচেয়ে বেশি ভয়াবহ এবং ভয়ঙ্কর জায়গা, তাই আল্লাহ রসুল হার হার নামাজের পরে এই কবরের আযাব থেকে তিনি আশ্রয় প্রার্থনা করতেন, ইস্তাজা করতেন, তাওবুজ করতেন, মালিকের কাছে পানাহ চাইতেন।
কবর যেহেতু বেশি ভয়াবহ ভয়ঙ্কর জায়গা, আল্লাহ রসুল নামাজের পরে আযাব থেকে তিনি আশ্রয় প্রার্থনা করতেন, তাআউয করতেন, পানাহ চাইতেন।
বুখারী শরীফের এক তিন সাত দুই এক হাজার তিনশত বাহাত্তর নম্বর হাদিস।
তিন সাত দুই নম্বর হাদিস।
ওয়ান আয়েশাতা রদিয়াল্লাহু তাআলা আনহা আন্না ইয়াহুদিয়াতান দাখালাত আলাইহা ফাযাকারাত আযাবাল কবরি।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা
আম্মা জান আয়েশার কাছে একদিন একজন এহুদি এহুদি মহিলা আগমন করলেন।
আয়েশার কাছে একদিন একজন ইহুদি মহিলা আগমন করলেন।
এহুদি মহিলা আসার পরে আম্মা জানের সামনে কবরের আযাব সম্পর্কে বয়ান করলেন, আলোচনা করলেন।
ইহুদি মহিলা আসার পরে আম্মা জানের সামনে কবরের আযাব সম্পর্কে বয়ান করলেন, আলোচনা করলেন।
ফাকালাত লাহা আযাকিল্লাহ আন আযাবিল কবরি।
আযাবিল কবরি।
অতঃপর এই এহুদি মহিলা আম্মা জানের কাছে রবের কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা আপনি আয়েশাকে কবরের আযাব থেকে হেফাজত করেন।
অতঃপর এই ইহুদি মহিলা আম্মা জানের কাছে রবের কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা আপনি আয়েশাকে কবরের আযাব থেকে হেফাজত করেন।
ফাসালাত আয়েশা রাসূলুল্লাহি আন আযাবিল কবরি।
ফাসালাত আয়েশা রাসূলুল্লাহি আন আযাবিল কবরি।
অতঃপর আম্মা জান আয়েশা আল্লাহ রসুলকে কবরের আযাব সম্পর্কে জিজ্ঞাসা করলেন।
অতঃপর আম্মা জান আয়েশা আল্লাহ রসুলকে কবরের আযাব সম্পর্কে জিজ্ঞাসা করলেন।
ফাকালা নাম আযাবুল কবরি হাক্কুন।
ফাকালা নাম আযাবুল কবরি হাক্কুন।
অতঃপর আল্লাহ রসুল আম্মা জানকে বললেন, আয়েশা শোনো, কবরের আযাব সত্য, যে কবরের আযাবের বয়ান ওই এহুদি মহিলা তোমাকে শোনাইছে, এই এহুদি মহিলার বক্তব্য সঠিক।
অতঃপর আল্লাহ রসুল আম্মা জানকে বললেন, আয়েশা শোনো, কবরের আযাব সত্য, যে কবরের আযাবের বয়ান ওই ইহুদি মহিলা তোমাকে শোনাইছে, এই ইহুদি মহিলার বক্তব্য সঠিক।
এরপরে আম্মা জান আয়েশা বলেন, ফামা রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদু সাল্লা সালাতান ইল্লা তাআওয়াযা বিল্লাহি মিন আযাবিল কবরি।
এরপরে আম্মা জান আয়েশা বলেন, ফামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদু সাল্লা সালাতান ইল্লা তাআওয়াযা বিল্লাহি মিন আযাবিল কবরি।
আম্মা জান আয়েশা বলেন, কখনো আমি এমনটা দেখি নেই যে আমার নবী কোনো নামাজ পড়েছে, কোনো নামাজ আদায় করেছে, আর নবী নামাজ পড়ার পরে আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করে নাই।
আম্মা জান আয়েশা বলেন, কখনো আমি এমনটা দেখিনি যে আমার নবী কোনো নামাজ পড়েছে, কোনো নামাজ আদায় করেছে, আর নবী নামাজ পড়ার পরে আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করে নাই।
আম্মা জান বলেন যে আমি আয়েশা আমার হায়াতে জিন্দেগির মধ্যে কখনো এমনটা দেখার সুযোগ হয় নাই যে আমার নবী কোনো নামাজ পড়েছে আর নামাজ পড়ার পরে আল্লাহ তাআলার কাছে কবরের আযাব থেকে ইস্তেআজা করেন নাই, তাআউযুজ করেন নাই, সাহায্য প্রার্থনা করেন নাই।
আম্মা জান বলেন যে আমি আয়েশা আমার হায়াতে জিন্দেগির মধ্যে কখনো এমনটা দেখার সুযোগ হয় নাই যে আমার নবী কোনো নামাজ পড়েছে, আর নামাজ পড়ার পরে আল্লাহ তাআলার কাছে কবরের আযাব থেকে ইস্তিআজা করেন নাই, তাআউযুজ করেন নাই, সাহায্য প্রার্থনা করেন নাই।
তো আমার আর আপনার নবী নিজেও হার হার নামাজের পরে কবরের আযাব থেকে আল্লাহ তাআলার কাছে ইস্তেআজা করতেন, আশ্রয় প্রার্থনা করতেন এবং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তার গুনাহগার উম্মতকেও নির্দেশ করেছে, আমার উম্মত তোমরা নামাজের আগে এবং নামাজের পরে হার হার নামাজের পরে তোমরা কবরে আযাব থেকে আশ্রয় প্রার্থনা করো।
তো আমার আর আপনার নবী নিজেও হার হার নামাজের পরে কবরের আযাব থেকে আল্লাহ তাআলার কাছে ইস্তিআজা করতেন, আশ্রয় প্রার্থনা করতেন এবং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তার গুনাহগার উম্মতকেও নির্দেশ করেছে, আমার উম্মত তোমরা নামাজের আগে এবং নামাজের পরে হার হার নামাজের পরে তোমরা কবরে আযাব থেকে আশ্রয় প্রার্থনা করো।
মুসলিম শরীফের দুই হাজার আটশত ছয় সাত সাতষট্টি নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেন, ইন্না হাদিহিল উম্মাতা তুবতালা ফি কুবুরিহা ফালাউলা আল্লাহ তাদাফানু লা দাউতুল্লাহ আইয়ুসমিয়াকুম মিন আযাবিল কবরিল্লাযী আসমাউ মিনহু।
মুসলিম শরীফের দুই হাজার আটশত ছয় সাত সাতষট্টি নম্বর হাদিস। আল্লাহ রসুল বলেন, ইন্না হাদিহিল তুবতালা ফি কুবুরিহা ফালাউলা আল্লাহ তাদাফানু লা দাউতুল্লাহ আইয়ুসমিয়াকুম মিন আযাবিল কবরিল্লাযী আসমাউ আল্লাহ রসুল বলেন, আমার উম্মতকে এই অন্ধকার কবরে পরীক্ষা করা হয়, কঠিন পরীক্ষা করা হয়।
আল্লাহ রসুল বলেন, আমার উম্মতকে এই অন্ধকার কবরে পরীক্ষা করা হয়, কঠিন পরীক্ষা করা হয়। এরপরে আল্লাহ নবী বলেন, আমি পয়গম্বর যদি আমার উম্মতের ব্যাপারে এই আশঙ্কা না করতাম, এই ভয় না করতাম যে আমার উম্মতের আপনজন ইন্তেকাল করলে তারা তাদের আপনজনদের দাফন কাফন করা ছেড়ে দিবে, তাহলে আল্লাহর কাছে দোয়া করতাম আল্লাহ তাআলা যেন অন্ধকার কবরের ভয়াবহ আযাব আর শাস্তি ওইভাবে আমার উম্মতকে শোনায় যেইভাবে আমি পয়গম্বর কবরের আযাব শুনি।
এরপরে আল্লাহ নবী বলেন, আমি পয়গম্বর যদি আমার উম্মতের ব্যাপারে এই আশঙ্কা না করতাম, এই ভয় না করতাম যে আমার উম্মতের আপনজন ইন্তেকাল করলে তারা তাদের আপনজনদের দাফন কাফন করা ছেড়ে দিবে, তাহলে আল্লাহর কাছে দোয়া করতাম আল্লাহ তাআলা যেন অন্ধকার কবরের ভয়াবহ আযাব আর শাস্তি ওইভাবে আমার উম্মতকে শোনায় যেইভাবে আমি পয়গম্বর কবরের আযাব শুনি।
সুম্মা আকবাল আলাইনা বিওয়াজহিহি, সাহাবী বলেন, এরপরে আল্লাহ রসুল সাহাবাদের সাহাবাদের দিকে মুসল্লিদের দিকে চেহারা ঘুরাইলেন।
সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহিহি, সাহাবী বলেন, এরপরে আল্লাহ রাসূল সাহাবাদের সাহাবাদের দিকে মুসল্লিদের দিকে চেহারা ঘুরাইলেন।
ফাকালা তাআওয়াজু বিল্লাহি মিন আযাবিন নার।
ফাকালা তাআওয়াজু বিল্লাহি মিন আযাবিন নার।
এরপরে আল্লাহর রসুল বললেন, আমার উম্মতেরা শোনো, তোমরা আল্লাহ তাআলার কাছে জাহান্নামের কঠিন আযাব থেকে সাহায্য চাও।
এরপরে আল্লাহর রাসূল বললেন, আমার উম্মতেরা শোনো, তোমরা আল্লাহ তাআলার কাছে জাহান্নামের কঠিন আযাব থেকে সাহায্য চাও।
এই হাদিস বর্ণনাকারী সাহাবী বলতেছে, আল্লাহর নবী বলা মাত্রই আমরা কাল বিলম্ব না করে আল্লাহ তাআলার কাছে কবরের জাহান্নামের আযাব থেকে ইস্তাজা করলাম।
এই হাদিস বর্ণনাকারী সাহাবী বলতেছে,
এরপরে আল্লাহ রসুল বললেন, তাওয়াজু বিল্লাহি মিন আযাবিল কবরি, আমার উম্মতেরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করো। ক্বালু নাউযু বিল্লাহি মিন আযাবিল কবরি, সাহাবী বলেন, আমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে ইস্তাজা করলাম। এরপরে আল্লাহ রসুল বললেন, তাওয়াজু বিল্লাহি মিনাল ফিতানি মা জহারা মিনহা ওয়া মা বাতান, হে আমার উম্মতেরা শোনো, তোমরা আল্লাহর কাছে প্রকাশ্য এবং অপ্রকাশ্য সব ধরনের ফিতনা থেকে ইস্তাজা করো, সাহায্য প্রার্থনা করো। ক্বালু নাউযু বিল্লাহি মিনাল ফিতানি মা জহারা মিনহা ওয়া মা বাতান। সাহাবী বলেন, আমরা আল্লাহর কাছে সব ধরনের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করলাম। এরপরে আল্লাহর নবী বলেন, তাওয়াজু বিল্লাহি মিন ফিতনাতি দাজ্জাল, হে আমার উম্মতেরা, তোমরা আল্লাহ তাআলার কাছে ফিতনায় দাজ্জাল থেকে পানাহ চাও। দাজ্জালের ফিতনা থেকে তোমরা তোমাদের রবের কাছে ইস্তাজা করো। ক্বালু নাউযু বিল্লাহি মিনাল মিন ফিতনাতিদ দাজ্জাল। রাবি বলেন, আমরা আল্লাহর কাছে ফিতনায় দাজ্জাল থেকে আশ্রয় প্রার্থনা করলাম।
বোঝানোর বিষয় হলো যে আল্লাহ রসুল নিষ্পাপ হওয়ার পরও এমন কোনো নামাজ নাই যেই নামাজের পরে কবরে আযাব থেকে ইস্তেআজা করেন নাই, আশ্রয় প্রার্থনা করেন নাই।
বোঝানোর বিষয় হলো যে আল্লাহ রসুল নিষ্পাপ হওয়ার পরও এমন কোন নামাজ নাই যেই নামাজের পরে কবরের আযাব থেকে ইস্তেআজা করেন নাই, আশ্রয় প্রার্থনা করেন নাই।
নবী নিষ্পাপ হওয়ার পরও যদি কবরের আযাব থেকে হার হার নামাজের পরে আশ্রয় প্রার্থনা করে, তাহলে আমার মতো আর আপনার মতো অপদার্থ আর গুনাহগার মুসলিম উম্মাকে কি পরিমাণ কবরের আযাব থেকে মালিকের কাছে আশ্রয় প্রার্থনা করা দরকার।
নবী নিষ্পাপ হওয়ার পরও যদি কবরের আযাব থেকে হার হার নামাজের পরে আশ্রয় প্রার্থনা করে, তাহলে আমার মতো আর আপনার মতো অপদার্থ আর গুনাহগার মুসলিম উম্মাকে কি পরিমাণ কবরের আযাব থেকে মালিকের কাছে আশ্রয় প্রার্থনা করা দরকার।
আল্লাহ আমাদের সবাইকে কবরের আযাব থেকে বেশি বেশি রবের কাছে আশ্রয় প্রার্থনা করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে কবরের আযাব থেকে বেশি বেশি রবের কাছে আশ্রয় প্রার্থনা করার তৌফিক দান করেন।
মোহতারাম হাজিরিন, কোনো মুসলমানের সন্তান যখন ইন্তেকাল করে এবং যখন মারা যায় এবং তার আপনজন যখন তাকে সাদা কাপড়ের প্যাকেটিং করে কবরস্থানের দিকে নিয়ে যায়, তখন এই মাইয়েত যদি দিনদার হয়, মাইয়েত যদি নামাজ পড়নেওয়ালা হয়, তখন এই মাইয়েত আপনজনদের সঙ্গে কথা বলে।
মোহতারাম হাজিরিন, কোন মুসলমানের সন্তান যখন ইন্তেকাল করে এবং যখন মারা যায় এবং তার আপনজন যখন তাকে সাদা কাপড়ের প্যাকেটিং করে কবরস্থানের দিকে নিয়ে যায়, তখন এই মাইয়ের যদি দিনদার হয়, মাইয়ের যদি নামাজ পড়নেওয়ালা হয়, তখন এই মাইয়ের আপনজনদের সঙ্গে কথা বলে।
কি কথা আপনজনদের সঙ্গে বলে?
কি কথা আপনজনদের সঙ্গে বলে?
এই দিনদার পরহেজগার মাইয়েত আপনজনদেরকে বলতে থাকে, আমার সন্তান, আমার বাবা, আমার মা, মেহেরবানি করে যত দ্রুত সম্ভব তোমরা আমাকে আমার কবরে রেখে আসো।
এই দিনদার পরহেজগার মাইয়ের আপনজনদেরকে বলতে থাকে, আমার সন্তান, আমার বাবা, আমার মা, মেহেরবানি করে যত দ্রুত সম্ভব তোমরা আমাকে আমার কবরে রেখে আসো।
আর যদি এই লাশ বাই খাটে রাখা এই মাইয়েত যদি বদকার হয়, এই মাইয়েত যদি বেনামাজি হয়, এই মাইয়েত যদি দুনিয়ামুখী হয়, এই মাইয়ে তো আপনজনদের সঙ্গে লাশবাহী খাটে শায়িত অবস্থা কথা বলেন।
আর যদি এই লাশটাই খাটে রাখা এই মাইয়ের যদি বদকার হয়, এই মাইয়ের যদি বেনামাজি হয়, এই মাইয়ের যদি দুনিয়ামুখী হয়, এই মাইয়ে তো আপনজনদের সঙ্গে লাশ বাহী খাটে শায়িত অবস্থা কথা বলেন।
কি কথা বলেন?
কি কথা বলেন?
এই মাইয়েত তার আপনজন ছেলে সন্তানদেরকে ডেকে ডেকে বলে, হে আমার সন্তানেরা, এই বাড়ি এই গাড়ি সব কিছুই কিন্তু আমি করছি।
এই মাইয়ের তার আপনজন ছেলে সন্তানদেরকে ডেকে ডেকে বলে, হে আমার সন্তানেরা, এই বাড়ি এই গাড়ি সব কিছুই কিন্তু আমি করছি।
আমার সন্তান এই যে আমাকে সাদা কাপড়ের প্যাকেটিং করে নতুন স্বাদে আমাকে সুসজ্জিত করে মসজিদের বারান্দায় রাখা চার পাওয়ালা একটা পালকিতে রেখে তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
আমার সন্তান এই যে আমাকে সাদা কাপড়ের প্যাকেটিং করে নতুন সাজে আমাকে সুসজ্জিত করে মসজিদের বারান্দায় রাখা চার পাওয়ালা একটা পালকিতে রেখে তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
খবরদার, আমাকে কিন্তু একা একা অন্ধকার কবরে রেখে আসবা না।
খবরদার, আমাকে কিন্তু একা একা অন্ধকার কবরে রেখে আসবা না।
এই যে বদকার মাইয়ের ওই লাশবাহী খাটে শায়িত অবস্থায় আপনজনদের সঙ্গে কথা বলে, এই বদকার মাইয়েতের এই কথাগুলো যদি আপনজন শুনত, তাহলে তারা আর মানুষ থাকতো না, তারা মানহুশ হয়ে যেত, ওরা বেহুশ হয়ে যেত।
এই যে বদকার মাইয়ের ওই লাশবাহী খাটে শায়িত অবস্থায় আপনজনদের সঙ্গে কথা বলে, এই বদকার মাইয়েদের এই কথাগুলো যদি আপনজন তাহলে তারা আর মানুষ থাকতো না, তারা মানুষ হয়ে যেত, ওরা বেহুশ হয়ে যেত।
মুখস্থ কোনো কথা না।
মুখস্থ কোনো কথা না।
বুখারী শরীফের এক দুই তিন জিরো এক হাজার দুইশত তিরিশ নম্বর হাদিস।
বুখারী শরীফের এক দুই তিন জিরো এক হাজার দুইশত তিরিশ নম্বর হাদিস।
আল্লাহ রসুল বলেন, ওয়াইজা উদিয়াতিল জানাজাতু ওয়াহতামালাহার রিজালু আলা আনাকিহিম।
আল্লাহ রাসূল বলেন, ওয়াইযা উদিয়াতিল জানাজাতু ওয়াহতামালাহা রিজালু আলা আনাকিহিম।
হে আমার উম্মতেরা শুনো, যখন মাইয়েতকে রাখা হয় এবং মাইয়েতের আপনজন যখন তাকে লাশবাহী খাটে রেখে কাঁধের উপরে বহন করে কবরস্থানের দিকে নিয়ে যায়, ওই মাইয়েত ফাইন কানা সলিহাতান কদ্দিমুনি, ওই লাশবাহী খাটে রাখা আমার ওই উম্মত যদি দিনদার হয়, আমার ওই উম্মত যদি আল্লাহর পছন্দের গোলাম হয়, ওই উম্মত তার সন্তানদেরকে বলতে থাকে, কদ্দিমুনি ইয়া আওলাদ, হে আমার সন্তানেরা আর দেরি করবা না, যত দ্রুত সম্ভব আমাকে আমার কবরে রেখে আসো।
হে আমার উম্মতেরা শোনো, যখন মাইয়েতকে রাখা হয় এবং মাইয়েতের আপনজন যখন তাকে লাশবাহী খাটে রেখে কাঁধের উপরে বহন করে কবরস্থানের দিকে নিয়ে যায়, ওই মাইয়েত ফাইন কানা সলিহাতান কদ্দিমুনি, ওই লাশ খাটে রাখা আমার ওই যদি দিনদার হয়, আমার যদি তার সন্তানদেরকে বলতে থাকে, হে আমার সন্তানেরা, আর দেরি করবা না, যত দ্রুত সম্ভব আমাকে আমার কবরে রেখে আসো।
ওয়াইন কানাত গয়রা সলিহাতিন ক্বালাত ইয়া ওয়াইলাহা আইনা ইয়াযহাবুনা বিহা।
ওয়াইন কানাত গায়রা সলিহাতিন ক্বালাত ইয়া ওয়াইলাহা আইনা ইয়াযহাবুনা বিহা।
আর যদি ওই মাইয়েত বদকার হয়, ওই মাইয়েত যদি বেনামাজি হয়, ওই মাইয়েত যদি দুনিয়ামুখী মুসলমান হয়ে যায়, ওই মাইয়েত বলতে থাকে, হায়রে আমার আফসুস, হে আমার কলিজার টুকরার সন্তান, তোরা আমাকে এই সাদা কাপড়ের প্যাকেটিং করে তোরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস, কোথায় আমাকে তোরা রেখে আসবি?
আর যদি ওই মায়ের বদকার হয়, ওই মায়ের যদি বেনামাজি হয়, ওই মায়ের যদি দুনিয়ামুখী মুসলমান হয়ে যায়, ওই মায়ের থাকে, হায়রে আমার আফসোস, হে আমার কলিজার টুকরা সন্তান, তোরা আমাকে এই সাদা কাপড়ের প্যাকেটিং করে তোরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস, কোথায় আমাকে তোরা রেখে আসবি?
এই যে বদকার মাইয়েত আপনজনদের সঙ্গে কথা বলে, ইয়াসমাউ সাউতাহা কুল্লু শাই ইল্লাল ইনসান।
এই যে বদকার মাইয়ের আপনজনদের সঙ্গে কথা বলে, ইয়াসমাউ সাউতাহা কুল্লু শাই ইল্লাল ইনসান।
নবী বলেন, মানুষ ছাড়া আল্লাহর যত সৃষ্টি আছে সকল সৃষ্টি এই বদকার মাইয়েতের কথা বলা শুনে।
নবী বলেন, মানুষ ছাড়া আল্লাহর যত সৃষ্টি আছে সকল সৃষ্টি এই বদকার মাইয়েতের কথা বলা শুনে।
সকল সৃষ্টি এই বদকার মাইয়েতের কথা বলা শুনে।
সকল সৃষ্টি এই বদকার মাইয়েতের কথা বলা শুনে।
এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়ালাউ সামিয়াহু সৈকা ওফি রয়াতিন আখর লা সৈকা।
এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়ালাউ সামিয়াহু সৈকা ওফি রায়াতিন আখর লা সৈকা।
এই যে বদকার মাইয়েত আপনজনদের সঙ্গে যে কথা বলে না, ওর এই কথা, ওর এই আওয়াজ যদি দুনিয়ার মানুষ শুনত, তো ওই মানুষ অবশ্যই অবশ্যই লামে তাকিদ দিয়ে নবী বলেন, অবশ্যই অবশ্যই শূন্যওয়ালারা বেহুশ হয়ে যেত।
এই যে বদকার মাইয়েত আপনজনদের সঙ্গে যে কথা বলে না, ওর এই কথা, ওর এই আওয়াজ যদি দুনিয়ার মানুষ শুনত, তো ওই মানুষ অবশ্যই অবশ্যই লামে তাকিদ দিয়ে নবী বলেন, অবশ্যই অবশ্যই শূন্যে ওনারা বেহুশ হয়ে যেত।
বুখারী শরীফের এক দুই তিন এক এক হাজার দুইশত একত্রিশ নম্বর হাদিসে আল্লাহ রসুল আরও বলেন, আসরিউ বিল জানাজা ফাইন তাকু সলিহাতান ফাখাইরুন তুকাদ্দিমুনাহা।
বুখারী শরীফের এক দুই তিন এক এক হাজার দুইশত একত্রিশ নম্বর হাদিসে আল্লাহ রসুল আরো বলেন, আসরু বিল জানাজা ফাইন তাকু সলিহাতান ফাখাইরুন তুকাদ্দিমুনাহা।
আমার উম্মতেরা, তোমরা তোমাদের আপনজন মারা গেলে খুব দ্রুত তোমরা জানাজা দিয়ে দাও, খুব দ্রুত জানাজা দিয়ে দাও।
আমার উম্মতেরা, তোমরা তোমাদের আপনজন মারা গেলে দ্রুত তোমরা জানাজা দিয়ে দাও, খুব দ্রুত জানাজা দিয়ে দাও।
ফাইন তাকু সলিহাতান ফাখাইরুন, তোমাদের এই মাইয়ের যদি নেককার হয় তাহলে কল্যাণময়।
ফাইন তাকু সলিহাতান ফাখাইরুন, তোমাদের এই মাইয়ের যদি নেককার হয় তাহলে কল্যাণময়।
তোকাদ্দিমুনাহা, যাকে তোমরা কল্যাণের দিকে অর্থাৎ জান্নাতের দিকে এগিয়ে দিচ্ছ, ওই ইয়াকু সেওয়া যালিকা ফাশাররুন, আর তোমাদের এই মাইয়ের যদি বদকার হয় তাহলে অনিষ্টকর।
যাকে তোমরা কল্যাণের দিকে অর্থাৎ জান্নাতের দিকে এগিয়ে দিচ্ছ, ওই আর তোমাদের এই মাইয়ের যদি বদকার হয় তাহলে অনিষ্টকর।
হ্যাঁ, তাদাউনাহু আলা রিকাবিকুম, যাকে তোমরা নিজেদের কাঁধে বহন করতেছো।
হ্যাঁ, তাদাউনাহু আলা রিকাবিকুম, যাকে তোমরা নিজেদের কাঁধে বহন করতেছো।
এই যে কথাগুলো আমাদের আপনজন যারা চলে গেছে, এরা যদি বদকার হয়, এরা যদি বেনামাজি হয়, আমার এবং আপনার সঙ্গে কথা বলে, নেককার হলো কথা বলে, বদকার হলো কথা বলে, নেককার হলে বলে দ্রুত কবরে রেখে আসো, বদকার হলে বলে খবরদার আমাকে কিন্তু একা একা ফেলে চলে আসবা না।
এই যে কথাগুলো আমাদের আপনজন যারা চলে গেছে, এরা যদি বদকার হয়, এরা যদি বেনামাজি হয়, আমার এবং আপনার সঙ্গে কথা বলে, নেককার হলো কথা বলে, বদকার হলো কথা বলে, নেককার হলে বলে দ্রুত কবরে রেখে আসো, বদকার হলে বলে খবরদার আমাকে কিন্তু একা একা ফেলে চলে আসবে।
মোহতারাম হাজিরিন, এই কবর অনেক ভয়াবহ এবং ভয়ঙ্কর একটা জায়গা, যার দরুন আল্লাহ রসুল নিষ্পাপ হওয়ার পরও, মাসুম হওয়ার পরও নবী কবরের পাশে বসলে আল্লাহ নবীও এমনভাবে কান্না করতেন তার চোখের পানিতে জমিন পর্যন্ত ভিজে যাইত।
মোহতারাম হাজিরিন, এই কবর অনেক ভয়াবহ এবং ভয়ঙ্কর একটা জায়গা, যার দরুন আল্লাহ রসুল নিষ্পাপ হওয়ার পরও, মাসুম হওয়ার পরও নবী কবরের পাশে বসলে আল্লাহ নবীও এমন ভাবে কান্না করতেন, তার চোখের পানিতে জমিন পর্যন্ত ভিজে যাইত।
সুনানে ইবনে মাজার চার হাজার একশত নয় পাঁচ পঁচানব্বই নম্বর হাদিস, ছোট একটা হাদিস, হাদিস বলে আলোচনা শেষ।
সুনানে ইবনে মাজার চার হাজার একশত নয় পাঁচ পঁচানব্বই নম্বর হাদিস, ছোট একটা হাদিস, হাদিস বলে আলোচনা শেষ।
ওয়ানিল বারা ইবনে আযিবিন কল কুন্না মান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতিন ফাজালাসা আলা শাফিরিল কবরি।
ওয়ানিল বারা ইবনে আযিব কল কুন্না মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতিন ফাজালাসা আলা শাফিরিল কবরি।
হযরতে বারা ইবনে আযিব বলেন যে আমরা কোনো একদিনের ঘটনা হলো, আমরা সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সঙ্গে কোনো এক নামাজে জানাজায় ছিলাম।
হযরতে বারা ইবনে আযিব বলেন যে আমরা একদিনের ঘটনা হলো, আমরা সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সঙ্গে কোনো এক নামাজে জানাজায় ছিলাম।
নবীজি নামাজে জানাজা পড়াইলেন।
নবীজি নামাজে জানাজা পড়াইলেন।
নামাজে জানাজার ইমামতি করার পরে আমার নবী একটি কবরের পাশে গিয়ে বসে পড়লেন।
নামাজে জানাজার ইমামতি করার পরে আমার নবী একটি কবরের পাশে পড়লেন।
হযরতে বারা ইবনে আযিব বলেন, নামাজে জানাজা শেষ করার পর আল্লাহর নবী একটা কবরের পাশে বসে পড়েছেন।
বারা ইবনে আযিব বলেন, নামাজে জানাজা শেষ করার পর আল্লাহর নবী একটা কবরের পাশে বসে পড়েছেন।
আল্লাহর নবী ওই কবরের পাশে বসে আল্লাহর রসুল অঝোর ধারায় কবরের চিন্তা করে, কবরের আযাবের কথা ফিল করে নবীজি অজুর ধারায় কবরের পাশে বসে বসে কান্না করলেন, কেঁদে ফেললেন।
আল্লাহর নবী ওই কবরের পাশে বসে আল্লাহর রাসূল অঝোর ধারায় কবরের চিন্তা করে, কবরের আযাবের কথা ফিল করে নবীজি অঝোর ধারায় কবরের পাশে বসে বসে কান্না করলেন, কেঁদে ফেললেন।
তার পাশে থাকা লোকদেরকেও আল্লাহর নবী কাঁদাইলেন।
তার পাশে থাকা লোকদেরকেও আল্লাহর নবী কাঁদাইলেন।
সাহাবী হযরতে বারা ইবনে আযিব বলেন, আল্লাহর রসুল এমনভাবে কান্না করলেন, আল্লাহর নবীর চক্ষুদয় থেকে কবরের আযাবের কথা ইয়াদ করে, কবরের আযাবের কথা ফিল করে আল্লাহ রসুল ওই নবীর চক্ষুদয় থেকে এই পরিমাণ অশ্রু প্রবাহিত হলো যে আল্লাহর নবীর চোখের পানিতে আল্লাহর জমিন পর্যন্ত ভিজে গেল।
সাহাবী হযরত বারা ইবনে আযিব বলেন, আল্লাহর রাসূল এমন ভাবে কান্না করলেন, আল্লাহর নবীর চক্ষুদয় থেকে কবরের আযাবের কথা ইয়াদ করে, কবরের আযাবের কথা ফিল করে আল্লাহ রাসূল ওই নবীর চক্ষুদয় থেকে এই পরিমাণ প্রবাহিত হলো যে আল্লাহর নবীর চোখের পানিতে আল্লাহর জমিন পর্যন্ত ভিজে গেল।
জমিন পর্যন্ত নবীজির চোখের পানিতে ভিজে গেছে।
জমিন পর্যন্ত নবীজির চোখের পানিতে ভিজে গেছে।
এরপরে আল্লাহ রসুল বলেন, ফাকালা ইয়া ইখওয়ানি আইদ্দু লিমিসলি হাযা, কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা শোনো, এই কবর অনেক ভয়াবহ এবং ভয়ঙ্কর একটা জায়গা।
এরপরে আল্লাহ রসুল বলেন, ফাকালা ইয়া
আমি পয়গম্বর তো আমার হায়াতের মধ্যে একটা মিথ্যা কথা আমি বলি নাই। কবরের আযাব আমি শুনি, কবরের আযাব আমি পয়গম্বর দেখি। আমার উম্মতেরা এই ভয়াবহ আর ভয়ঙ্কর কবরে আসার আগে কবরের প্রস্তুতি নিয়ে আর কবরের সামানা সঙ্গে করে ঈমান আর আমল নিয়ে তোমরা কবরে আসবা। মোহতারাম হাজিরিন, আমার দ্বিতীয় টপিক থেকে একটা সবক নিজেকে এবং আপনাদেরকে বোঝানো উদ্দেশ্য, সেটা হলো ওই কবরের ফিকির নবী যেমন করেছিল, সাহাবারা যেমন করেছিল, আকাবির আর আসলাফগণ যেমন করেছিল, এই সময়ের মুসলমান যদি ওই কবরের চিন্তা একটু করে, কবরের মোরাকাবা একটু করে, মরণের কথা ফিল করে, কবরের আযাবের কথা ফিল করে, তাহলে এক মুসলমান আরেক মুসলমানকে অন্যায়ভাবে কষ্ট দিতে পারবে না। এক মুসলমান আরেক মুসলমানের জমি ক্ষমতার অপব্যবহার করে দখল করতে পারবে না। এক মুসলমান তার চোখের সামনে নবীর উপরে আক্রমণ করবে, নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবে, ওই কবরের ফিকির করনেওয়ালা ইমানদার গব ঘরে হাত গুটিয়ে বসে থাকতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? পারবে না। একটা waz ই যথেষ্ট, মৃত্যুকে স্মরণ করা, কবরের ফিকির করা, কবরের ধ্যান করা, কবরের আযাবের কথাগুলো চক্ষু বন্ধ করে নিরালয়ে নির্জনে বসে বসে মাঝে মধ্যে দশ মিনিট সময় হলো একটু ফিকির করা, কবরস্থানে যাওয়া, কবরের পাশে বসে বসে কবরের ধ্যান করা, ওই সমস্ত লোকদের কথা স্মরণ করা যারা আপনার সঙ্গে ছিল, আজকে জমিনের উপরে নাই, জমিনের নিচে চলে গেছে। নিজের মনকে বোঝানো, ওরা যেমন চলে গেছে, আজ হোক আর কাল হোক, আজকেই কি আমাকে যেতে হবে, না আগামীকাল যেতে হবে, না দুই মাস পরে যেতে হবে, না দুই বছর পরে যেতে হবে, আমার কাছে কোনো জ্ঞান নাই, গ্যারান্টি নাই, এই সম্পর্কে আমার কাছে এলেম নাই। যেহেতু এলেম নাই, আমি কবে কখন কোন সময় কোন দিনে কোন তারিখে আমি সাদা কাপড়ের প্যাকেটিং হয়ে যাব, যখন আমার জানা নাই তখন উচিত বেশি বেশি হ্যাঁ মরণের কথা স্মরণ করা আর এখন থেকেই প্রস্তুতি নেওয়া, কিভাবে আমার কবর সুন্দর হয়, কিভাবে আমার মরণ সুন্দর হয়, কিভাবে আমি আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা অর্জন করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। মোহতারাম হাজিরিন, এই মাসের চোদ্দ তারিখে মনে হয় পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখ এটা কিন্তু এটার এটার এটা যিনি সর্বপ্রথম শুরু করেছেন, ইবতেদা করেছেন, কাজী কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি এটা শুরু করেছেন।
করেছেন কাজী কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি এটা শুরু করেছেন।
সুতরাং এটা হলো হিন্দুত্ববাদদের একটা ধর্মীয় কালচার।
সুতরাং এটা হলো হিন্দুত্ববাদদের একটা ধর্মীয় কালচার।
হিন্দুত্ববাদ যারা আছে ওরা যেমন আপনার ধর্মীয় উৎসব ঈদুল ফিতরে অ্যাটেন্ড করে না, ঈদুল আজহায় অ্যাটেন্ড করে না, সুতরাং মুসলিম পরিবারে জন্ম নেওয়ার পরে একজন নামাজ পড়নেওয়ালা মুসলমান এবং তার সন্তান কখনোই এই পহেলা বৈশাখ উদযাপন করতে পারে না।
হিন্দুত্ববাদ যারা আছে ওরা যেমন আপনার ধর্মীয় উৎসব ঈদুল ফিতরে অ্যাটেন্ড করে না, ঈদুল আজহায় অ্যাটেন্ড করে না। সুতরাং মুসলিম পরিবারে জন্ম নেওয়ার পরে একজন নামাজ পড়নেওয়ালা মুসলমান এবং তার সন্তান কখনোই এই পহেলা বৈশাখ উদযাপন করতে পারে না।
হিন্দুত্ববাদদের এই উৎসবে সে কখনোই অংশগ্রহণ করতে পারে না।
হিন্দুত্ববাদের এই উৎসবে সে কখনোই অংশগ্রহণ করতে পারে না।
নিজেও অংশগ্রহণ করব না, নিজের সন্তানদেরকেও এই সমস্ত হিন্দুত্ববাদদের উৎসবে আমরা অ্যাটেন্ড করতে দেব না।
নিজেও অংশগ্রহণ করব না, নিজের সন্তানদেরকেও এই সমস্ত হিন্দুত্ববাদদের উৎসবে আমরা অ্যাটেন্ড করতে দেব না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সব ধরনের অবৈধ এবং অশ্লীল কাজ করা থেকে আমাদেরকে হেফাজত করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সব ধরনের অবৈধ এবং অশ্লীল কাজ করা থেকে আমাদেরকে হেফাজত করুক।
আমাদের আগামী প্রজন্মকে আল্লাহ পাক হেফাজত করুক।
আমাদের আগামী প্রজন্মকে আল্লাহ পাক হেফাজত করুক।
যারা সুন্নত পড়ে নিয়ে আমরা চার রাকাত কবলাল জুমা সুন্নতে মুআক্কাদা আমরা পড়ে নিই।
যারা সুন্নত করে নিয়ে আমরা চার রাকাত কবলাল জুমা সুন্নত।